গাইস মামা এত পরিশ্রম করছে দেখতে পাচ্ছ। আর হচ্ছে যে মামার অনেক কাজ ছিল, কিন্তু তাও ওগুলা কাজটা ছেড়ে এগুলা কাজ করছে গাইস। কারণটা হচ্ছে জানো কি বলতো, মামাকে না মানে লেবার যে করছে গাইস, লেবার যে করছে মাটি উঠানোর, কি বলবো গাইস, লেবারকে টাকা দিবে গাইস, তাও লেবার আসছে না গাইস। তোমাদের কাছে কোনো লেবার থাকলে তুমি গাইস আমাকে সঙ্গে সঙ্গে মেসেজ করবা গাইস। মামার শরীরটা একটু মানে অনেকক্ষণ থেকে করছে তো বেচারাটা একটু ঘেমে গেছে, তার জন্য আমি করবো এখন। দেখতে পাচ্ছ বাহুবলের শক্তি নিয়ে কেলে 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 400 টাকার মজদুরি করছি গাইস, দেখতে পাচ্ছ মেহনত গাইস, মেহনত একদিন রং লায়েগা গাইস, মেহনত একদিন রং লায়েগা। এই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে গাইস, খুবই খুবই মজা লাগবে, আনন্দ লাগবে। তোমাদেরকে কিছু আনন্দ দেওয়ার জন্যই এগুলা ভিডিও বানানো গাইস। তোমরা সাপোর্ট করো গাইস, সাবস্ক্রাইব করো গাইস, ভিডিওটা ভালো লাগলে একবার লাইক করে দিবেন গাইস। ওকে গাইস টাটা, তুমি ভিডিওটা দেখো একবার, তারপর তুমি কথা বলবা। ইনি বলছেন ফ্রিতে বক্স দিয়ে দেবে, কিন্তু ইনি বলছেন এখন আমি গরু নিয়ে ব্যস্ত আছি। হাঁটতে হাঁটতে প্রায় চলে এসেছি মন্দিরের সামনে গাইস, দেখতে পাচ্ছ মন্দিরের সামনে খুব সুন্দর ভিউ, আম গাছ রয়েছে, আম গাছে স্প্রে করা হচ্ছে গাইস, দেখতে পাচ্ছ আমটা ভালো হওয়ার জন্য। খোকা বাবুর সাথে এখন যাচ্ছিলাম, তো আমার মামা বলছে খোকার জন্য নাকি একটা খুকি খুঁজতে হবে। তো তুমি কি চাও একটা খুকি? হ্যাঁ, তুমি কি চাও? কি চাই গাইস? তো তোমরা দেখো এই ছেলেটার জন্য যদি একটা খুকি পাওয়া যায় তো বলবা গাইস, কমেন্ট করে বলবা। এবার হচ্ছে তোমাদের সেই সুন্দর জায়গাটা দেখানোর পালা, দেখতে পাচ্ছ আমরা এখন একটা সুন্দর মানে একটা সুন্দর জায়গা দিয়ে পার হবো গাইস, দেখতে পাচ্ছ এত সুন্দর জায়গা দিয়ে পার হবো। এই দেখো এটা দিয়ে আমরা এখন পার হবো গাইস, দেখতে পাচ্ছ। তার জন্য গাইস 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 লেগে না যায় গাইস, লেগে না যায় গাইস, গাইস ইয়া ব্যাস গাইস ফাইনালি আমি পার হয়ে গেছি একটা স্টেপ। এখন যাচ্ছি ভিতরের দিকে গাইস, জঙ্গল টঙ্গল পার হয়ে যাচ্ছি গাইস, দেখতে পাচ্ছ ভিতর দিকে যাচ্ছি গাইস, জঙ্গল টঙ্গল পার হয়ে। এখন দেখা যাক আমি কোনখানে পৌঁছাই গাইস। দেখতে পাচ্ছ গাইস একটা হন্টেড হাউসে পৌঁছে গেছি গাইস, খুবই হন্টেড হাউস গাইস, দেখতে পাচ্ছ। এই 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 জায়গাটাতে আসার জন্য মানুষ তারপাই তারপাই থাকে, কিন্তু গাইস আমি এক পা দিলে চলে আসি। দেখতে পাচ্ছ গাইস এই ঘরটা দেখছো, क्या है ভাই यहाँ पे গাইস, দেখতে পাচ্ছ গাইস কত সুন্দর জায়গা গাইস এটা। I am Fida guys জায়গাটা দেখে। দেখতে পাচ্ছ আমার মামা এখন আল কুদাল করবে, দেখতে পাচ্ছ গাইস। এটা হচ্ছে কি রুম, এটা এটা হচ্ছে গেস্ট হাউস না কি জানি না। আর এটা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে বাথরুম চান টান করার, আর এখানে কি করার সেটা তো তোমরা বুঝতে পারছো। তারপর একটু যাচ্ছিলাম, এত সুন্দর সুন্দর পেড় পাতা লাগিয়েছে দেখতে পাচ্ছ, সুন্দর সুন্দর পেড় পাতা লাগিয়েছে গাইস। মামা অনেক কষ্ট করে এগুলা জঙ্গল গালা লাগিয়েছে, তার জন্য মামাকে একটু দেখা যাক কি করছে। দেখতে পাচ্ছ আমার মামা এখন আল কুদাল করছে গাইস, খুবই ভালো লাগছে। একটা লাইক করে দেবো আমার মামার জন্য গাইস, একটা লাইক বেশি না, একটা লাইক। গাইস তোমাদেরকে বলে দিই, এখানে একটা লঙ্কার গাছ আছে না, বেশি না, একটা লঙ্কা যদি তুমি খেয়ে নিতে পারো গাইস তো 500 টাকা দিব তোমাকে গাইস, আমার বাড়ি চলে আসবা গাইস। এই দেখো গাইস এই লঙ্কাটা এই যে লঙ্কাটা দেখতে পাচ্ছ, এই লঙ্কাটা, এই লঙ্কাটা, এই লঙ্কাটা, এটা যদি তুমি খেয়ে নিতে পারো গাইস, খেয়ে নিতে পারো, তাহলে তোমাকে 500 টাকা নগদ নগদ হাতে দিয়ে দেবো গাইস। অনেক খাতারনাক লঙ্কা আছে ওটা, একটু কামড় দিলে গাইস জিবা শেষ হয়ে যাবে, শেষ শেষ শেষ। গাইস আমরা একটা পাহাড়ের মতো উঁচু জায়গাতে চলে এসেছি, আর এখান থেকে ভিউটা দেখবা তো বলবা গাইস, দেখতে পাচ্ছ এত সুন্দর ভিউ গাইস। এই গাইস এখানে যদি একবার পড়ি তো গাইস উঠতে পারবো না গাইস, দেখতে পাচ্ছ কত দূরে, কত নিচা গাইস, দেখতে পাচ্ছ এত নিচা জায়গাতে কেমন করে নামবো গাইস, কেমন করে কেউ জাম্প মারতে পারে গাইস, দেখতে পাচ্ছ গাইস এত উঁচা নিচা জায়গা গাইস, দেখতে পাচ্ছ আমরা এত উঁচাতে আসছি, একটা পাহাড়ে এসেছি গাইস। তো পাহাড়টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা গাইস। এখনই হঠাৎ হঠাৎ একটা ফুল দেখতে পেলাম, মানে ফুলের গাছ, তো খুবই সুন্দর লাগলো, তো এটা আমি এখন উঠাবো। আর আমার মাথায় সবসময় শয়তানি বুদ্ধি কাজ করে, তার জন্য আমি এটা এখন ভাঙবো গাইস, দেখতে পাচ্ছ। তো মামা দিয়ে কাজ করছিল, মামা যাতে সেন্ট না পায় তার জন্য আস্তে আস্তে ভাঙবো, এরকম করে ভেঙে গেলাম গাইস, দেখতে পাচ্ছ। আর ফুলটা খুবই সুন্দর লাগছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ গাইস। ওয়াও গাইস, ফুলটা যদি নিতে হয় তো আমার বাড়ি চলে আসবে গাইস। খুবই সুন্দর ফুল একটা গাইস, এটার জন্য একটু মানে আমাকে ভালো লাগছে, তো তোমাদেরকেও ভালো লাগবে। তুমি ফুলটা দেখো গাইস। মামার শরীরটা একটু মানে অনেকক্ষণ থেকে করছে তো বেচারাটা একটু ঘেমে গেছে, তার জন্য আমি করবো এখন, দেখতে পাচ্ছ বাহুবলের শক্তি নিয়ে কেলে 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 কেলে, দেখতে পাচ্ছ গাইস আমি মেহনত করছি, 400 টাকার মজদুরি করছি গাইস, দেখতে পাচ্ছ মেহনত গাইস, মেহনত একদিন রং লায়েগা গাইস, मेहनत एक दिन रंग लाएगा, रंग लाएगा। लाइक करो मेरा इतनी मेहनत के लिए। ये ले ये ले। এত কাজ কাম করেছি গাইস, এখন আমরা হাত ধুবো, দেখতে পাচ্ছ অনেক কাজ করে নিয়েছি তো তার জন্য একটু হাত ধোয়া হয়। দেখতে পাচ্ছ আমার মামা এখন হাত ধুচ্ছে একটা টাপড়ি থেকে, আমি ওই টাপড়ি থেকে হাত ধুবো, ভাবতে পারছো কত বড় সড়ো কাজ করছি। দেখতে পাচ্ছ গাইস হাত ধুবো এখন, দেখো হাত ধুচ্ছি আমি গাইস। আমার হাত ধোয়া ভালো লাগলে একটা লাইক করবো গাইস। দেখতে পাচ্ছ গাইস কত খাতরা করে হাত ধুচ্ছি, হাত ধোয়া হয়ে গেছে গাইস। এবার এটা হাত একটু মুছেলি, এটা হাত দিয়ে একটু ধরলাম, এবার এটা হাত একটু ধুবো গাইস, দেখতে পাচ্ছ এই দেখো, এই দেখো গাইস, দেখতে পাচ্ছ গাইস কত সুন্দর হাত ধুলাম।